স্নান টান করে রেডি হয়ে পড়ছি। এখন আমরা পূজা দিতেছি। কি পূজা? ঠাকুরের ব্রত করতেছি আমরা। এই দেখো,
কি যে না কিচ্ছু।
আমাকে তো ভাঙতে পারতেছি না।
ও ভাই, আমার তো আসলটা রয়েছে বে।
কি পূজা তোমরা এটা?
করমপুরুষ ঠাকুরের ব্রত পূজা কমপ্লিট। এখন আমরা বাইরে যাবো।
আনচস গিয়া তিন টিলা ঘুইরা।
ভিউটা জাস্ট ওয়াও।
সুন্দর না
দেখছি কিন্তু না
আছে ওই দিকটা।
পাইছি পাইছি অনেক কষ্টের পরে পাইছি,
যে খোল ওষুধ, এরপরে শুকনা গোবর তারে গুঁড়া গুঁড়া যাওয়া একটা দিয়া এরপর লাগাই এটি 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 দিয়ে এরপরে ওষুধ দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ,
ফুলের ওষুধ দেওয়া লাগে, ফুকে যাতে না ধরে।
এমনি গোবর টোবর জানাবো, খোল টুলে জানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোল সামান্য না বেশি না, সব কিছু আমরা ধান অতরি ভাত খাইলে ওই পরে খামো এরকম আর কি, সব কিছু।
হ্যাঁ
তোমরা কি তাই তা করো?
আমরা
একটা বেশি এই কাটলের চারা কোনো সময় আমরা বউ আছে
অনেক কষ্ট করে গাইস পাইছি।
ও খাটনি করা লাগে রে মাই, মাংস কোন দিয়ে জানি।
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি।
তো আমরা তো দেড়শো দুইশো তিনশো ওই তো মানুষ ওই যে সাইডটা দিয়া ওই দেখো কলপ ওখানে ওষুধ দিছি, যা ওই দূর করি খাটনি।
হুম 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 হ হ হ হ
ওই লেবু ছাড়া প্রচুর, ওই লেবু ছাড়া ওষুধ যেতে পারলে টুকি।
চুরি হইলে আর নিতে হইতো না।
চুরি হয়ে যাবো।
না আমি কইতাই না তোমরা এদিকে করো।
হ্যাঁ কত হইতো না এটা,
তুমি হাত লাগলে আর হইতো না।
চুরি হইতেই পারে। আপনার ইডি যে জিনিস চুরি হইতেই পারে।
চল ব্যাগ ওজন আমার হাতের মধ্যে ভালো লাগতেছে না।
আমি করতে গেছি
যাই হোক অনেক কষ্ট করে গাছ অনেক অনেক হয়ে যাচ্ছে না। গাছটি কেন হয়েছে আগে কও গাছ
খুব ভালো হয়েছে, দেন না লইতে পারলে আমার কাছে দিলা।
নে গাছ নে। ও হাত কাটতে লাগা এই ব্যাগের লিগা। এই রাস্তা সেই রাস্তা তিন রাস্তা গুইরা মানে অনেক বাড়ি অনেক মানে কিটা কিটা অনেক। চল আয় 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 তাড়াতাড়ি জায়গা পাবি, বৃষ্টি আইতাছে তাড়াতাড়ি চল।
যা ইডি লয়ে
ব্লগের মধ্যে ভিডিও আছে, এই কুকুরটা লিয়ে না দৌড় দিয়ে ভিডিও করছিলাম মনে এই জন্য তার ভিডিও আছে না। যাই হোক পাইছি যে কল আজ পর্যন্ত আমরা পাইলাম গাছটি। জানি কোন চেহারা দিয়ে আয় রাখা খালি এবার মুখটা না সত্যি ভগবান জানে। বৃষ্টি পড়তেছে সাথে তোলা মোবাইলটা ভিজতেছে না।
আমি ভাবতেছি
যে পরিশ্রম লাগছে আমার হাত কাটতে লাগা একবার এমন মাথা তুলে এলেছি হাত কাটতে লাল হয়েছে ব্যাগে সুতায়। চলো আয়ো ভাই কি কষ্ট জানি আমার এখন দেখলে পরিশ্রম লাগে। আসলে পরিশ্রম আছে তো, এটা অনেক বড় ভারী ব্যাগ জেলো হ্যাঁ বুঝবো।
চুরি
বাইরে তো রাখতাম
নলে আমি ডাক বাবু দেখালো
দেখো না দেখো না কি টানছি
করতে পাওয়া যায় এটা। ওরা কথা
তোমার কইতাম না।
কার বাড়ি তুমি শোয়া।
দুধটা লয়ে এলাম, দুধ জল জল নেবো।
এতক্ষণ লাগে কোন সময় ডাকতাছি আয়।
আয় দেহ অনেক কিতা আনছি আমরা।
আইতেই পারি না আমি, উঠতে
কেন কি তোমরা হ্যাঁ খরচা লিস দেই এগুলো চলো উঠো।
ঘুরতাছে না, ঘুরতা
রাস্তাতে জলে ফ্লাট হয়েছে।
চান্দো টান্দো দেখতাছে মা।
মা দিকে চাও।
আমার মুখ চোখ দেখা যাবে অনেক ঘুরা।
যেটা এর বাড়ি করে না ডুব ডুব
আর কি।
বেতলা পাতলা।
হুম, একটু ভারীটা রইলে ভালো। গাইস আমরা এসেছি দোকানে।
আইসক্রিমটা তো তুল
গাইস বাজারে গেছিলাম, আমরা তো তিনজন আইসি, মা আমি সন্টি আইসি বর্দিরে না, বৃষ্টি ভিজা তোমরা আগের ভিডিওতে দেখছোই। তো হঠাৎ করে আমরা মনে হচ্ছে যে বাজারটা একটু ঘুরে টুরে আই, দুই বোনে
তুলছি আইফোন তোদের বম বম তারপরে
বিড়ি খায়া কেউ পালায় গেছে না, হঠাৎ করে দিয়ে আগুন জ্বলে রাখছে, আমরা ডর লেগে গেছে, হঠাৎ করে দেখি সিগারেট খায়া রেখে গেছে। হঠাৎ করে আমরা বাজারে গেছি ঘুরতে ঘুরতে, কিতা করুম কিতা করুম সব দোকানে ঘুরতে ঘুরতে আমরা একটা মুখে ক্রিম আনতে গেছিলাম, তো ওইটা তো আনছি না, বর্দি টাকা দিয়ে দিছিল, বর্দি লিগে আনতাম। আর লয়ে এসে একটা প্লাজো, আর দেখি বাড়িতে গিয়ে রিয়াকশনটা কি, বর্দি লিগা কম কিতা বর্দি লিগে শাড়ি আনছি কথা কম গিয়া, চলো দেখি রিয়াকশনটা কি তা ওই বর্দির করবি। দেখা দেখা দেখাইলাস না শাড়িটা, দেখাইলাস না, সবজি রিয়াকশন দেবো বর্দিকে ভালো হয়েছে ভালো হয়েছে শাড়ি আনছি, আর একটা ফিনতে পারবো শাড়ি মানে আয় হাত ধুতে গেছে, হাত ধুয়ে আয় সেটা কই করতে
দেখো তুই কে তাড়াতাড়ি করে
কেমন হয়েছে কালার টালার ভালো লাগছে না দেখালো করে, আগে তো গেছ থেকে হাত ধুইতি সুন্দর নেই ব্ল্যাক কালারের মধ্যে
ফুল না, এটা ফুল
কেমন হয়েছে দেখতে সুন্দর হয়েছে। আমার শাড়ি হ্যাঁ এটা পরে যাবি গা বাজার ঘুরতে।
Two thousand years later.
Guys প্লাজোটা ব্ল্যাক কালারের ভিতরে এক কালার আনছি।
আমি বলি রুটি আর তোমরা আমার কেন
পার্সেল এসে তো কি আইছে চলো গিয়া দেখি, আর আমি জানি না কি জানে আইছে আজকে, তো চলো আর পার্সেল এসে কি আইছে চলো গিয়া দেখি। ব্যাগটা লও, পার্সটা লও তুমি বাপন, পার্সটা লও, চলো আমরা গিয়ে দেখি কিটা আইছে। চলো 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 তাড়াতাড়ি চলো গিয়া দেখি। হ্যাঁ ঘুম থেকে উঠছে আর এখন এন দাঁড়াই দিছিল রাস্তাতে, আমরা বাড়ি গেছে না, আর এর মা বাবু কেউ বাড়িতে নাই। তুমি কি নিতেছো? এখনো তোমার মুখে হাসি আইছে? এখন দেখি হাসিটা, দেখি হাসিটা দেখি একটু একটু দেখি হাসিটা। আগে কাঁদছিল বামন, আমি অনেকবার ডাকছি কিন্তু গেছে না।
এই তো কোন কিতা করবা যাইবা গা? না না যাইও না, চিপস আছে তোমার লেগে দিমো একটা জিনিস দাও, কারণ কিছুটা দিতেই হইব, কারণ বাইরে বাইরে রাখতে দেখছো তুমি কোনখানে কৌসান কোনটার ভিতরে? আ এটার ভিতরে দেখছে। তাহলে বার করো বার করো। তো চলো আমি এটা ওপেন করে দেখাই, ততক্ষণে বাপন চিপসটা বার করুক। কি জানি আইছে গাইস, ওয়াও।
দেখা যাইতেছে তোমার।
সুন্দর করে আগে দেখাও তোমরা। ওয়াও, আমি যাই করে আয়ো, বাইরে আয়ো বাইরে আয়ো বাইরে। কিতা কস কি দাঁত কি ফাঁক হয়ে যেতেছে গা? চলো পড়বি।
আপনার ভিডিও
ফ্যানের নিচে গাবো
অনেক গাই গরম লাগছে।
গুলি করে ডিসুম করে মারা দিব কিন্তু গরম লাগছে ভাই, যাবি ঘরে ন। এটা কি রকমের ডান্স? হ্যাঁ এটা কি রকমের ডান্স হইতেছে? হ্যাঁ হ্যাঁ দাঁতটি তো নিচে গা ফাঁক করে লেছি তো। আ কি আরাম, বাতাসটা লাগলে আরাম লাগে, আরাম। কি লইছ খাওয়ানের? কি খাইতেছো তোমরা? আমি খাবো। তোমরা অনেকে টিফিন খাইতেছ? লেবু চা করছে, লেবু চা একদম ভালো লাগে না আমার।